এটা আপনার আপনার আহ, যে কয়টার সময় থাকতে হবে এটা আপনার এখানে বসেন। বাছাইয়ের সময় আইন অনুসারে প্রার্থীগণ তাদের নির্বাচনী এজেন্ট, প্রস্তাবকারী, সমর্থনকারী এবং প্রার্থী কর্তৃক নিযুক্ত ক্ষমতাপ্রাপ্ত যে কোনো ব্যক্তি উপস্থিত থাকতে পারবেন। মানে আমাদের কিছু বিধিনিষেধ যেটা আছে ওইটার কথা এখানে বলে দেওয়া আছে।
হ্যাঁ,
বেলা সাড়ে এগারোটায় আপনার রিটার্নিং অফিসার কার্যালয়ে। এটা আর হচ্ছে আপনার মানে নর্ম একেবারেই ফর্মাল যে বিষয়টা সেটা হলো অদ্যাবধি আপনাদের আন্তরিক সহযোগিতাই পেয়েছি আপনাদের আমাদের নির্বাচনী আচরণবিধি যারা ম্যাজিস্ট্রেট যারা আছে, কোথাও কোনো পক্ষ থেকে আমাদের সাংবাদিক ভাইয়েরা এখানে আছে, নির্বাচনী কোনো ইস্যু নিয়ে এখন পর্যন্ত অভিযোগ করেননি। তো এটার জন্য আসলে আমরা আমরা যারা আছি, আমি আছি, উনি আছে একটা পার্টি, আপনার আপনাদের কাছে ধন্যবাদ দ্বারা জানাচ্ছি এবং এই ধারাটা যেন অব্যাহত থাকে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ
মানে আমরা প্রত্যাশাটা হচ্ছে আমাদের আকাশচুম্বী আপনাদের কাছে। পাঁচ তারিখের যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পরবর্তী আমরা যে বাংলাদেশ আমরা চেয়েছি সেটারই একটা বাস্তবায়ন আপনার হতে যাবে বারো তারিখে।
ইনশাল্লাহ।
তো সেই জায়গাটা থেকে আপনাদের হাত ধরেই কিন্তু হবে। প্রশাসন কিংবা আমরা যারা দায়িত্বে যারা আছি, জাস্ট আমরা আমাদের আপনাদের এই কাজটা যেন সুন্দরভাবে করা যায় তার জন্য আমরা নিযুক্ত। বল প্রয়োগের জন্য কিন্তু আপনার আমরা মনে করি যে আমরা করতে চাই না, আমরা সেটা দিকে সেদিকে যেতেই চাই না। সহযোগিতা এবং আন্তরিকতা নিয়ে আমাদের যে পরবর্তী যে সময় আছে এবং কার্যক্রম আছে আমরা এটা করতে চাই। আপনারা আপনি এইখানে আপনার অত্যন্ত আপনার জায়গা থেকে এখন পর্যন্ত আন্তরিকতা নিয়েই আমাদের সাথে আপনার কাজ করেছেন। আমরা এই ধারাটা আপনাদের কাছে অব্যাহত চাই যেন এটা অব্যাহত থাকে।
আপনি অনেক আন্তরিকতার পরিচয় দিয়েছেন, অনেক অনেক, এবং তার সাথে আমাদের নির্বাচন কর্মকর্তা, সহকারী কর্মকর্তা, আপনার অফিসের অ্যাডমিনিস্ট্রেটর, যথেষ্ট সহায়তা পাচ্ছি আমরা, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর শুকর।
আমাদের thank you, thank you.
আমরা চাই, আমরা প্রত্যাশা করি, আসলে এক্স্যাক্টলি আমরা প্রত্যাশা করি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং ইনক্লুসিভ ইলেকশনটা হোক, যাতে যাতে প্রত্যেকটা ভোটার তার নিজের পছন্দসই প্রার্থীকে তার ভোট প্রয়োগ করতে পারে।
জি জি জি।
এক্ষেত্রে আপনার একটা সহায়তা চাচ্ছি আমরা। আপনি যেহেতু আমাদের উপজেলার প্রধান অভিভাবক, প্রধান অভিভাবক,
অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গাটা আমি নিশ্চিত করব।
প্রধান অভিভাবক,
প্রধান আপনার দরকার নেই বলা, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার আপনার সরকারি আপনার দায়িত্ব পালনের ক্ষেত্রে আমি যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার সেই দায়িত্বটা সরকারি যে নির্দেশনাগুলো আছে এগুলো বাস্তবায়ন করার দায়িত্বটা আমার উপর।
এক্স্যাক্টলি। একটি অনুরোধ করে উঠবো আর কি, সেটা হলো যে মানে সকল ভোটার নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রয়োগ করতে পারে, এক্ষেত্রে কোনো প্রকার হেজিটেশন বোধ করবে না বা করছে না, এরকম একটা এনভায়রনমেন্ট কনফার্ম করার অনুরোধ করছি। এটি একটি। আরেকটি হলো যে সকল প্রার্থী, সকল দলের সকল প্রার্থী এবং ভোটাররা নির্বিঘ্নে ভোট কন্ট্যাক্টের জন্য সুযোগ পাওয়া দরকার। এই জায়গাটাতে মানে আমরা কিছুটা হলেও কোথাও কোথাও কখনো কখনো ব্যত্যয় বোধ করছি ক্ষেত্র বিশেষে। হ্যাঁ, এই জায়গাটা এই জায়গাটা আমি একেবারে এখন বললে এত স্পেসিফিক বলবো না, শুধু শুধু বলবো যে এখানে প্রায় পৌনে চার লাখ ভোটার সোনারগাঁয়ে, সিদ্ধিরগঞ্জে প্রায় সোয়া দুই লাখ ভোটার, is equal to ছয় লাখের কয়েক হাজার কম ভোটার টোটাল, তার অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা। এখন তাদের তো সবার ফান্ডামেন্টাল রাইট আছে ভোট প্রয়োগ করবার, এবং এটা রাইট আছে যে আমার ভোট আমি দিব যাকে খুশি তাকে দিব। এই যে তার রাইট, সাংবিধানিক রাইট, এই রাইটটা যাতে প্রয়োগ করতে পারে, আপনার কাছে, আপনার মাধ্যমে এই উপজেলার সব লেভেলের সম্মানিত কর্মকর্তা কর্মচারীদের কাছে এটা খুব cordially request from Bangladesh Jamaat Islami.
Thank you. আমাদের জায়গা থেকে আপনারা জানেন আমাদের চিফ অ্যাডভাইজার স্যারের কিছু চমৎকার কিছু কিন্তু আমাদের কথা বলেছেন।
এটা
তার মধ্যে একটা যেটা, সেটা হলো যে আপনার আমরা এমন একটা নির্বাচন আপনার করতে চাই এই বছরের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটা আপনার আমাদের ইতিহাসে এটা একটা দৃষ্টান্তকারী একটা আপনার নির্বাচন হিসেবে যেন আমরা রেখে যেতে পারি।
আমরা খুব সিনসিয়ারলি রিসিভ করবো আপনার এই কথাটা।
আপনার এটা চিফ অ্যাডভাইজার স্যার অত্যন্ত আন্তরিকভাবে আমাদের কে বলেছেন এবং আমরা যারা এটার সাথে আপনার জড়িত আছি, আমি আমার উনিও সহকারী রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন। আমাদের মূল জায়গাটা এটা, জনগণের আস্থার যে জায়গাটুকু আছে, প্রশাসনের যে আপনার জায়গাটুকু আমরা আমরা হারিয়ে ফেলেছিলাম, যে আস্থার জায়গাটুকু, সেই জায়গাটা আমাদের নিজস্ব যে দায় আছে সেই দায় থেকেও আমাদের আমরা আমরা কাজ করছি। পাশাপাশি চিফ অ্যাডভাইজার স্যার যে আমাদের সামনে একটা চ্যালেঞ্জ দিয়েছেন যে এই ইতিহাসের সবথেকে চমৎকার একটা ইলেকশন উপহার দেওয়া, সেটাও আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব এবং সেটা আপনাদের সহযোগিতা নিয়ে।
শিওর শিওর
আপনাদের কোথাও কোনো জায়গায় যদি মনে হয় যে আপনার কোনো ভোটার সে তার ভোট গ্রহণের ক্ষেত্রে আপনার আতঙ্কিত অথবা কোথাও কোনো জায়গায় সে বাধাপ্রাপ্ত হচ্ছে, প্রশাসন সব সময়ই আপনাদের পাশে থাকবে এবং জাস্ট একটা কলের অপেক্ষায় আপনারা করবেন, সাথে সাথেই দেখবেন কোনো না কোনো জায়গা থেকে আমরা সেটা পৌঁছে গিয়েছি।
শিওর, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। চুয়ান্ন বছরের মানুষ তো দিনের ভোট রাত্রে দেখেছে, জি জি, তাই না? সকাল দশটার সময় বলা হয়েছে যে ভোট হয়ে গেছে নির্বাচনের দিন। His or she সহকারী রিটার্নিং অফিসার, তিনিও সহকারী রিটার্নিং কর্মকর্তা, উপজেলা নির্বাচন কর্মকর্তা। তার টেবিলে সরাসরি কাজ না করলে বোঝা যেত না যে এত বিনিয়োগ হতে পারে অফিসাররা। লাস্টলি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং যিনি সহকারী রিটার্নিং অফিসার।